মানসিক চাপে চাকরিহারা শিক্ষকের মৃত্যু, ক্ষোভে ফুঁসছে চাকরিহারা শিক্ষকরা। ব্রেন স্ট্রোকে মৃত্যু হয়েছে ঝাড়গ্রামের চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের। বয়স হয়েছিল মাত্র পঁয়ত্রিশ বছর। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। মস্তিষ্কে ভয়াবহ রক্তক্ষরণের ফলে বাঁচানো সম্ভব হয়নি। তার মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা। হাসপাতালের সামনেই বিক্ষোভ দেখাতে শুরু করেন তাঁরা। দেহ নিয়ে বেরোতে গেলেও বাধা দেওয়া হয়। চাকরি হারানোর পর থেকেই তিনি আন্দোলনে সক্রিয় ছিলেন। জানা গিয়েছে, স্ত্রী সন্তানকে নিয়ে পশ্চিম মেদিনীপুরের ডেবরার একটি ভাড়া বাড়িতে থাকতেন সুবল। গত মঙ্গলবার স্ট্রোক হওয়ার প্রথমে ডেবরা হাসপাতালে, পরে কলকাতায় আর এন টেগর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই শুক্রবার সকালে মৃত্যু হয়েছে সুবল সোরেনের। সুবলের স্ত্রী দাবি, চাকরি হারানোর পর থেকেই তাঁর স্বামী মানসিক চাপে ছিলেন, ওষুধ খেতে চাইতেন না। এই দিন এই খবর ছড়িয়ে পড়তে ক্ষোভ প্রকাশ করেন চাকরিহারারা। গাড়ির সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। মৃত সুবলের দেহ নিয়ে যেতেও বাধা দেন। এই মর্মান্তিক মৃত্যুতেই চাকরিহারা যোগ্য শিক্ষকরা ক্ষোভে ফেটে পড়েছেন।
দায়িত্ব কে নেবে বলুক, কে ঘোষণা করবে? সরকার পক্ষের লোক এখনো দেখতে এলো না কেন? তাকে কেন আসলো না? কেন? কে দায়ী? কে দায়ী? যে দেশের রাষ্ট্রপতি আদিবাসী, সেই দেশে বিচার এই, সেই দেশের এই বিচার।
সকাল থেকে তো আছেন, কি হলো?
হ্যাঁ, আমরা ওখানে বডি ওখানে তোলার সাথে সাথে গাড়ি একদম রাজধানী এক্সপ্রেসের মতো ছুটছে। আমরা এসে না আটকালে পুলিশ কি দায়িত্ব নিয়েছে তাকে মেদিনীপুর পৌঁছে দেওয়ার? তাহলে আমরা কেন আছি? পরিবারের লোক তো হসপিটালে পড়ে আছে, পরিবারের লোক হসপিটালে পড়ে আছে, কেন তাড়াতাড়ি গাড়িগুলো নিয়ে আসলো?
যেমন ভাবে আরজি করার লাশটাকে পুড়িয়েছেন, ঠিক সেই রকম চেষ্টা করছেন। আপনারা হলো একদম চটির আদর্শে চলছেন, আপনারা মিসগাইড করছেন বাড়ির লোককে। ওনারা সহজ সরল মানুষ, ওনাদেরকে মিসগাইড করছেন আপনারা।
ফলে আপনাদের জানাই, সুবল সোরেন, যে খবরটা আমরা আপনাদের দিচ্ছিলাম, তিনি শিক্ষক ব্রেন স্ট্রোক নিয়ে ভর্তি হয়েছিলেন হাসপাতালে। আজ সকালে
ভেহিকলতে উঠিয়েছে বডিকে, উনি নিয়ে যাচ্ছেন। আমরা শুধু এসকর্ট করেছিলাম এখানে ট্রাফিকে ওদের সহযোগিতা করার জন্য।
কোনো রিচুয়ালস করতে দেওয়া হয়নি, এটা অভিযোগ করছেন।
রিচুয়ালস এখানে কি হবে? এ তো hardly hundred meters away from the hospital. We are not stopping anyone from doing anything.
পরিবারের যারা সঙ্গী তাদেরকে মিছিল করতে দেবেন স্যার? যারা সঙ্গী আছে মিছিল করতে
যাই হচ্ছে, ওনার ওনার যা করার আছে করুন আগে। উনি যেখানে যেতে চান চান যেতে পারেন তো, আমরা কোনো আটকাচ্ছি না।
সম্মতি নিয়েই করছিল স্যার?
হ্যাঁ, আমরা আমরা ওর পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ করিনি।
গাড়ি শো কত গাড়ি চালাবি? চালা, উপর দিয়ে চালা গাড়ি, চালাও, দেখবো, চালাও গাড়ি, চালাও গাড়ি, গাড়ি হাইজ্যাক করা, মেরে দিল যোগ্য শিক্ষকটাকে, আদিবাসী যোগ্য শিক্ষক, আদিবাসী যোগ্য শিক্ষক মেরেছে। যেতে দেবো না।
বাবু ওদিকে যা, বাবু ওদিকে।